যুবদলের সাবেক সভাপতি ছিলেন, মহানগরেরও দায়িত্ব পালন করেছেন। অনেক ইতিহাস এই নীরবের সাথে আমাদের আছে, অনেক সংগ্রামের ইতিহাস আছে, এরশাদ বিরোধী আন্দোলনের ইতিহাস আছে, যিনি মহানগরের দায়িত্ব পালন করার সময় অনেক কঠিন সময় পার করেছেন হাসিনার আমলে। সেই প্রিয় সহযোদ্ধা দেশনেত্রী আর একটি দোয়া মাহফিলে ছিলেন বিদায় আমি দুঃখ প্রকাশ করছি যে উনি বক্তব্য দিতে পারেন। সাইফুল আলম নীরব আরেকজন আমাদের উত্তরবঙ্গে দক্ষিণ বাংলার সন্তান, যাকে আমি তিরিশটি বছর এই জাতির বিবেকে পার্লামেন্টের বাইরে এবং ভিতরে হাসিনা বিরোধী আন্দোলনের জন্য ছোট্ট পরিসরে হলো কোনো একটি কর্মসূচি উনি না করেন, পাঁচজন হোক বিশ জন হোক, পুলিশের রক্ত চক্ষু উপেক্ষা করে হোক, কর্মসূচি পালনই করে। আমার মনে পড়ে জিসাসের রানা, আল্লাহ পাক নিয়ে গেছেন ওনাকে। পনেরোই আগস্ট দুই হাজার আট সালে নির্বাচন মাত্র শেষ হলো, এখনো আমরা পার্লামেন্টের শপথ নেওয়া হয়নি এমপি হিসাবে। পনেরোই আগস্ট পালন করার জন্য রানা আমার কাছে আসছিল আমার বাড়িতে, আমি গুলশানে থাকতাম। আমি বললাম, তোমার সাহসটা কোথায়? তারা মাত্র ক্ষমতা আসলো, একক সংখ্যাগরিষ্ঠতা পেল, সাহস আছে, আপনি আসবেন কিনা? সে কাকরাইলের একটি ঘরের মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী পালন করে এটিএন বাংলায় সেটা প্রচার হল। আমার মনে পড়ে সে জিসাসের রানা এখন বেঁচে নেই। আজকে অত্যন্ত আমার প্রিয় দল, কর্মজীবী দল, আমার নেত্রী, যাকে নিয়ে আলোচকেরা অনেক কথাই বলেছেন, আমি এই ক্ষুদ্র মানুষ, রাজনৈতিক অঙ্গনে তার বিষয়ে এত সংস্পর্শে ছিলাম, তবুও তার জীবনী নিয়ে কথা বলা বড় মুশকিল। আমার বন্ধু হারুন রশিদ, আমাদের আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ অনেক কথাই বলেছেন। আজকে এমন একটি পরিবেশ, এমন একটি ক্ষুদ্র জায়গা, যে স্থানটি থেকে বাংলাদেশের গ্রামাঞ্চল, প্রত্যন্ত অঞ্চল, প্রত্যেক স্থানে বাংলাদেশের সংবাদগুলো প্রচারিত হয়, সেই সাংবাদিক বন্ধুগণের আশ্রয়স্থলে জাতীয় প্রেস ক্লাব। এখান থেকে এই কর্মজীবী দলে এ ক্ষুদ্র পরিসরের আমাদের মতো ক্ষুদ্র রাজনৈতিক কর্মী, যারা কারোর সাথে কোনোদিন আপোষ করি নাই, কারোর সাথে কোনোদিন আমরা আপোষ তো দূরের কথা, লাঠি পিটা খেয়েছি, গ্রেপ্তার হয়েছি, তবু মাথা নত করে নাই। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলটাই আল্লাহর কাছে ছাড়া, জনগণের কাছে ছাড়া মাথা নত করার দল না।